ভোট যাতে মানুষ না দিতে পারে সেই জন্য ভোটারদের হুমকি দেওয়া হয়েছে শাসক দলের বিরুদ্ধে, অভিযোগ বিরোধী দলনেতা মানিক সরকারের। রাজধানীর শিশুবিহার স্কুলে ভোট দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিরোধী দলনেতা মানিক সরকার। ভোট দিয়ে বেরিয়ে এসে তিনি বলেন, মানুষের যে অভিব্যক্তি তাতে স্পষ্ট বিজেপি দুই আসনে হারবে, তবে আগের থেকে ভোটারদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ মানিকবাবুর।
ত্রিপুরার যে দুটো আসন, দুটো আসনেই বামপন্থী ফ্রন্টের যারা প্রার্থী মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে দেওয়া হয়েছে। এই কেন্দ্রে শঙ্কর প্রসাদ দত্ত এবং পূর্ব কেন্দ্রে জিতেন্দ্র চৌধুরী, তারা জিতবেন। মানুষের যে মনোভাব আমরা লক্ষ্য করেছি, দেশের সরকারের পাঁচ বছরের কাজ, একই দলের সরকার তেরো মাসে ত্রিপুরায় তাদের যে কাজ, দুটো মিলিয়ে মানুষের যে অভিজ্ঞতা এবং তার যে অভিব্যক্তি মানুষ ঘটাচ্ছেন নানাভাবে, তাতে এটা পরিষ্কার স্বচ্ছ, এরা হারবে এবং দুটো আসনেই বামপন্থী ফ্রন্টের প্রার্থীরা জয়ী হবেন। তবে আগে থেকেই তো হুমকি আছে, ভোট যাতে মানুষ নির্বিঘ্নে স্বাধীনভাবে দিতে না পারে তার জন্য একটা পরিমণ্ডল তো তৈরি করা আছে। কারণ আপনারা জানেন যে মাঝে ছ মাস আগে যে পঞ্চায়েতের উপনির্বাচন হলো, নগরের উপনির্বাচন হলো, পঁচানব্বই ভাগ ছিয়ানব্বই ভাগ প্রার্থীদেরকে তো দাঁড়াতেই দিল না।
চৌকিদার পুঁজিপতিদের স্বার্থে কাজ করছে, তাই দেশে একটাই আওয়াজ এই সরকারকে দূর করার, বললেন বিরোধী দলনেতা মানিক সরকার। তিনি বলেন, ব্যাংকগুলিতে বাতি জ্বলার অবস্থা হয়েছে।
সারা দেশের পরিস্থিতি তো আওয়াজই উঠেছে যে এই সরকারটার দরকার নেই, এবং আমাদের প্রধানমন্ত্রী এখন অবধি তিনি প্রধানমন্ত্রী, তিনি নিজে দাবি করেছেন আমি চৌকিদার। তো সারা দেশে স্লোগান উঠেছে যে চৌকিদার তো চোর, সে তো গরিবের স্বার্থে চৌকিদারি করছে না, সে ধনিকদের বণিকদের স্বার্থে, কালোবাজারিদের স্বার্থে দেশকে ঠকিয়ে ফাঁকি দিয়ে যারা বিদেশে টাকা নিয়ে গেছে তাদের স্বার্থে, এমনকি ব্যাংক থেকে গরিব মানুষের টাকা লুটে নিয়েছে, পালিয়ে গেছে, তাদের পালাতে সাহায্য করেছে, ব্যাংকে লালবাতি জ্বলার মতো অবস্থা তৈরি হয়েছে। আমার আপনার ট্যাক্সের টাকা যেটা সরকারের কোষাগারে জমা হয়, সেই টাকা থেকে ব্যাংকের লালবাতি যাতে না জ্বলে, আর যারা লুট করলো টাকা, গরিবের টাকা ব্যাংকের মাধ্যমে, সেই ব্যাংকে তারা প্রায় এই সময়ের মধ্যে আট ন লক্ষ কোটি টাকা দিল।
এদিন মানিক সরকার কেন্দ্র ও রাজ্যের বর্তমান সরকারের কড়া সমালোচনা করেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।